আমরা যখনই প্রথমে লাইফ ইন্স্যুরেন্সের এজেন্সি নিই বা লাইফ ইন্স্যুরেন্সের অ্যাডভাইজার হিসেবে কাজ করি, তখনই একটা বিরাট বড় প্রবলেম আমাদের হয়ে যায় কি, যে আমরা কম্পিটিশনের মার্কেট কীভাবে life insurance sale করবো, কীভাবে লাইফ ইন্স্যুরেন্স বিক্রি করবো, কীভাবে লাইফ ইন্স্যুরেন্সের মার্কেটে টিকে থাকবো, কিছুদিন পরে আমরা কাজ করতে পারবো তো, নাকি আমরা কিছুদিন পরে লাইফ ইন্স্যুরেন্সের কাজের থেকে মুক্তি নিয়ে নেবো। এরকম ধরনের কথাবার্তা আমাদের মনের মধ্যে আসে এবং আমরা লাইফ ইন্স্যুরেন্স এজেন্সিতে নেমে ডিমোটিভেট হয়ে সেখান থেকে বেরিয়ে যাই। কিন্তু লাইফ ইন্স্যুরেন্সের মতন প্রফেশন কিন্তু আজকে আমাদের ইন্ডিয়াতে নেই। তার কারণ হচ্ছে একটা টাকা ইনকাম করার বিরাট বড় জায়গা। সেকেন্ড, যেটাকে অনেকে সেকেন্ড বলতে পারেন, অনেকে প্রথম বলতে পারেন, সাধারণত মানব সেবা বা জনসেবা যেটাকে বলা হয়, একটা মানুষকে আপনি ইন্স্যুরেন্স করাচ্ছেন, তার পরিবারকে কতটা সুরক্ষা দিচ্ছেন, এই জিনিসটা কিন্তু আপনাকে মাথার মধ্যে রাখতে হবে, রেখে কিন্তু চলতে হবে। তো আমার যে লাইফ ইন্স্যুরেন্সের প্রতিটা ভিডিওর নিচে কমেন্ট আসছে যে আমরা লাইফ ইন্স্যুরেন্সের কম্পিটিশন মার্কেটে কীভাবে আমরা life insurance sale করব, আমরা কীভাবে নতুন এজেন্সি নিয়েছি কীভাবে কাজ করব। প্রথম কথা, কোনো কম্পিটিশনের মার্কেট বলে কোনো কিছু হয় না। যদি কম্পিটিশনের মার্কেটই হতো তাহলে সানলাইটের জায়গায় সফেদ, সফেদের জায়গায় সার্ফ এক্সেল কীভাবে বিক্রি হতো বলুন? কম্পিটিশনের মার্কেট আছে, নিজেকে জায়গা করে নিতে হবে। জায়গাটা কিভাবে করতে হবে সেই জিনিসটা নিয়ে আজকে আমি কথা বলবো। এবং আপনারা যদি আমার লাইফ ইন্স্যুরেন্সের এই চ্যানেলটাতে ইন্স্যুরেন্স অ্যাডভাইসের আমি বিভিন্ন রকম অ্যাডভাইস দিয়ে থাকি ইন্স্যুরেন্সের এজেন্টদের সম্বন্ধে বা কীভাবে তারা বেশি করে সেল করবে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত আনতে চলেছি এবং প্রচুর ভিডিও কিন্তু আমার চ্যানেলে পড়ে আছে, আপনারা দেখলে অনেকটা উপকৃত হবেন। এবং লাইফ ইন্স্যুরেন্সের সমস্ত যে সমস্ত খুঁটিনাটি ব্যাপার আছে সেগুলো সম্বন্ধে জানলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি আজকে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে কম্পিটিশন মার্কেটে কীভাবে টিকে থাকবো, কীভাবে আমরা বেশি করে life insurance sale করবো। প্রথম কথাটাই হচ্ছে আমার মাথার থেকে হাঁটাতে হবে আমি সেল করতে যাচ্ছি। এই জিনিসটা যে আমি সেল করতে যাচ্ছি, আমি যে একটা জিনিস, আমি একটা ফোন বাজারে কিনতে গেছি, তো দোকানদার সেই ফোনটা যদি আমাকে সেল করে আমি কিন্তু ফোনটা কিনবো না। ফোনের যদি সমস্ত ফিচার্সগুলো আমাকে ঠিকঠাকভাবে বোঝাতে পারে তবেই কিন্তু আমি কিনবো। তো সেল আর উপকারিতা দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। তো আমাদের কিন্তু বুঝতে হবে আমরা যে জিনিসটা সেল করতে যাচ্ছি তার উপকারিতাটা কি, প্রথমে আমাদের নিজেদেরকে বুঝতে হবে। আজকে যদি আমরা সেটা নিজেরাই না বুঝতে পারি তাহলে আমরা কাস্টমারকে কিভাবে বোঝাবো? তো প্রথমে এই জিনিসটা আমাদের মাথার মধ্যে রাখতে হবে যে লাইফ ইন্স্যুরেন্সটা কি, লাইফ ইন্স্যুরেন্সটা কি। প্রথমে আমি এই ঘটনাটা বলে নিই। সেকেন্ড আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে কম্পিটিশন মার্কেটে কীভাবে টিকে থাকবে, এবং সেকেন্ড মানে ওই বিষয়ের মধ্যেই আছে যে কীভাবে ভালো করে বেশি করে সেল করা যাবে লাইফ ইন্স্যুরেন্স। তো আমাকে প্রথম অবস্থায় বুঝতে হবে যে লাইফ ইন্স্যুরেন্সের যে এজেন্সি নিয়েই আমরা কাজ করতে চলেছি তাহলে লাইফ ইন্স্যুরেন্সটা কি। লাইফ ইন্স্যুরেন্স হচ্ছে এমন একটা জিনিস যেখানে কিছু টাকা দিয়ে, মাত্র আমি একটা সাধারণ উদাহরণ দিই, 3 মাসে 1500 টাকা দিলেই একটা 2 লাখ টাকার বিমা পাওয়া যায়, 2 লাখ টাকার বিমা পাওয়া যায়। তাহলে এখানে অন্যান্য জায়গার থেকে LICটা বা লাইফ ইন্স্যুরেন্সটা বা বিভিন্ন রকম ইন্স্যুরেন্স সেক্টরটা কীভাবে আলাদা হলো, বিভিন্ন ফাইন্যান্স মার্কেট থেকে কীভাবে আলাদা হলো, বিভিন্ন রকম অর্থের মার্কেট থেকে কীভাবে আলাদা হলো।
ইন্স্যুরেন্স যেটা দিতে পারে অন্য কোনো জায়গা সেটা দিতে পারবে না, না পারবে পোস্ট অফিস দিতে, না পারবে ব্যাংক দিতে, না পারবে বিভিন্ন ফাইন্যান্সিয়াল স্থানগুলো দিতে। সেটা কি? সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। ব্যাংক, পোস্ট অফিস বা অন্যান্য জায়গায় যদি ১,৫০০ টাকা রাখা হয় তাহলে কোনোদিন কেউ ১,৫০০ টাকা রেখেই যদি মারা যায় ২ লাখ টাকা পেতে পারে? পাবে না। তো এই যে লাভ, এই যে লভ্যাংশটা আমরা নিজেদের মাথার মধ্যে ঢোকাবো এবং এটা কাস্টমারকে বোঝাবো, এই জিনিসটাই হচ্ছে মেন। আমরা গিয়ে কিন্তু এটা বোঝাই না, আমরা গিয়ে শুধু বুঝিয়ে দিই আমি কত বছর ধরে কত টাকা দেব, মানে আপনি কত বছর ধরে কত টাকা নেবেন আর কত টাকা দেবেন তাদেরকে। আর তারা শুধু ভাবে, যারা কাস্টমার হয় তারা ভাবে যে আমি কত টাকা কত কম বছর ধরে দেবো, বেশি বছর ধরে দেওয়া চলবে না নাকি তাদের ক্ষেত্রে। এটা তারা বোঝে যে যত কম সময় হবে আর যত বেশি রিটার্ন পাবো। এই করেই তো গেল রোজ ভ্যালি, সারদার মতন বিভিন্ন জায়গাগুলো কিন্তু এই করে উঠে গেল, সেগুলো ছিল চিট ফান্ড। আর আজকে আমরা লাইফ ইন্স্যুরেন্স যেগুলো সংস্থা, যেগুলো বাংলাদেশ ভারতবর্ষের একটা বিরাট বড় সংস্থা ইন্স্যুরেন্স সেক্টর, যেখান থেকে কিন্তু ভারতবর্ষ বা বাংলাদেশের বিকাশের জন্য অধিকাংশ টাকা উঠে আসে, সেই সেক্টরটাকে লোকে চিট ফান্ড বলে কীভাবে, সেটাও লোকের মাথার মধ্যে ঢোকাতে হবে, যেন এটা চিট ফান্ড হিসেবে যেন কেউ মনে না করে। এই দুটো জিনিস মাথার মধ্যে ঢোকাতে হবে, ঢুকিয়ে আমাদের সেক্টরে নামতে হবে, আমাদের লাইফ ইন্স্যুরেন্সের কাজ করতে নামতে হবে। তাহলে প্রথম বিষয় কোনটা মাথার মধ্যে ঢোকাতে হবে, যে লাইফ ইন্স্যুরেন্স কি। 3 মাসে ১,৫০০ টাকা দিয়ে আমি 2 লাখ টাকার বিমা পাচ্ছি, এবার 3 মাসে যদি ৩,০০০ টাকা হয় তাহলে আমি 4 লাখ টাকার বিমা তাদেরকে দিতে পারবো। এরকমভাবে আপনি জিনিসটা বুঝে মানুষজনকে বোঝান, তাহলেই কিন্তু আপনার ইন্স্যুরেন্সের গুরুত্বটা তারা বুঝবে। তাহলে আপনার ইন্স্যুরেন্সের মধ্যে যে ফিচার্সটা থাকলো সেটা কিন্তু সর্ববৃহৎ ফিচার্স হচ্ছে ইন্স্যুরেন্স। পরে দেওয়া নেওয়া পাওয়া কত বছর এগুলো তো পরে, এই জিনিসটা মাথার মধ্যে ঢুকিয়ে চলতে হবে। সেকেন্ড আমি যে বিষয়টা বলতে চলছি, যে কম্পিটিশনের মার্কেট। ভাই, কম্পিটিশনের মার্কেট কোনো জায়গায় নেই, কোনো জায়গায় নেই। কম্পিটিশন নিজেই নিজের কাছে আমরা কম্পিটিটর হয়ে যাই। কীরকম? আজকে আমি সেল করতে পারছি না, তো আমি একটা কম্পিটিটর নিজের কাছেই হয়ে গেলাম। যখন আমি সেল করতে পারছি তখন বাহ, আমি তো খুব ভালো কাজ করছি, আমার কম্পিটিটর আর কেউ নেই, হতে পারবে না, এরকম আমরা ভাবি। কিন্তু না, জিনিসটা হচ্ছে আমাদেরকে যদি লাইফ ইন্স্যুরেন্সের সেক্টরে টিকে থাকতে হয় তাহলে আমাদের প্রতিদিন নতুন মানুষের সাথে দেখা করতে হবে। আজকে আমি একজন নতুন এজেন্সি নিয়েছি, আমি লিখে দেবো, আমি এখানে বসে লিখে দেবো, নতুন এজেন্সি নিয়েছে, সে বাড়িতে বসে থাকবে, দুজনের সাথে কথা বলবে এক মাস ধরে, আর একজন বাইরে বেরোবে, প্রতিদিন 5টা মানুষের সাথে দেখা করবে। তাহলে 30 দিনে সে কতগুলো মানুষের সাথে দেখা করবে? ১৫০ জন মানুষের সাথে দেখা করবে। ১৫০ জন মানুষের মধ্যে এমন মানুষ আছে যাদের লাইফ ইন্স্যুরেন্স আছে, এমন মানুষ আছে যাদের লাইফ ইন্স্যুরেন্স নেই, আবার এমন মানুষ আছে যাদের লাইফ ইন্স্যুরেন্স আছে তারা বিভিন্ন সমস্যায় ভুগছে, বা এমন মানুষ আছে যারা লাইফ ইন্স্যুরেন্স এখনই করতে চাইছে। এই ১৫০ জনের মধ্যে কিন্তু 10 জন আপনার কাছে দেন অ্যান্ড দেয়ার লাইফ ইন্স্যুরেন্স করতে বাধ্য, এবং পরবর্তীকালে ওই ১৪০ জনের আপনি সার্ভিসিং দিয়ে ওখান থেকে লাইফ ইন্স্যুরেন্স তুলতে বাধ্য।
অতএব আমাদের এই জিনিসটা মাথায় রাখতে হবে, আমাদের বেরোতে হবে, নতুন মানুষের সাথে দেখা করতে হবে। যদি আমরা এটা না করি তাহলে আমাদের মার্কেটটা হয়ে যাবে কম্পিটিশন, ঠিক আছে? কম্পিটিশন বলে কোনো কিছু নেই, কোনো জায়গায় কোনো কম্পিটিশন নেই। যদি কম্পিটিশনই থাকতো তাহলে আমাদের ভারতবর্ষে LIC-র সাথে সাথে আরও 22 থেকে 23টা কোম্পানি কিন্তু সমানভাবে মানে গতি রেখে চলতে পারতো না। কিন্তু লাইফ ইন্স্যুরেন্সটা একটা বিরাট বড় সেক্টর, যেখানে LIC সব থেকে বড় জায়গা নিয়েছে ভারতবর্ষে, সব থেকে বেশি সেল করে লাইফ ইন্স্যুরেন্স। কেননা এটা একটা বিশ্বস্ত জায়গা, গভর্নমেন্টের সিকিউরিটি জায়গা। এই জায়গাটায় সবরেইন গ্যারান্টি দেওয়া হয়, অন্যান্য জায়গায় যে বাকি 22টা কোম্পানি আছে সেখানে কিন্তু সবরেইন গ্যারান্টি দেওয়া হয় না। তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলবো না যে ওগুলো ফ্রড বা ওগুলো হচ্ছে খারাপ না, ওগুলো IRDA নিয়ন্ত্রণে, যে 22টা কোম্পানি আছে সেগুলো কিন্তু IRDA নিয়ন্ত্রণে। অতএব আমাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, আমরা যে জায়গারই মানে হচ্ছে এজেন্ট হই না কেন বা যেখানকারই ইন্স্যুরেন্স অ্যাডভাইজার হই না কেন, সেটা IRDA দ্বারা রেগুলেটেড, ঠিক আছে, বা বাংলাদেশে যে সংস্থা আছে সেটা দ্বারা রেগুলেটেড। অতএব এখানে কোনো ভয় নেই, ইন্স্যুরেন্স সেক্টরে কোনো ভয় নেই টাকা মার যাওয়ার। প্রথম বিষয় আমরা এটা বুঝে গেলাম যে এই বিষয়টা মানুষের মনের মধ্যে ঢোকাতে হবে। সেকেন্ড আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা যে জিনিসটা বিক্রি করতে যাচ্ছি তার উপকারিতা তাদেরকে বোঝানো, সেল করছি তাদের উপকারিতা তাদেরকে বোঝানো, এবং কোনো কম্পিটিশনের মার্কেট হয় না এই কথাটা মাথার মধ্যে ঢোকানো, এবং বেশি করে প্রতিদিন অন্তত না হলেও প্রথম অবস্থায় 5 থেকে 6 জন নতুন মানুষের সাথে দেখা করা শুরু করুন। তাদেরকে বলুন যে আমি লাইফ ইন্স্যুরেন্সে কাজ করছি, আপনাদের যদি কোনো লাইফ ইন্স্যুরেন্স থেকে থাকে বা না থেকে থাকে আমার কাছ থেকে আপনারা হেল্প নিতে পারেন। যখনই হেল্পের কথা শুনবেন না তখন আপনার কাছে তারা ইন্স্যুরেন্স সম্বন্ধে বুঝতে চাইবে, জানতে চাইবে এই জিনিসটা কি, কতদিন তুমি কাজ করছো, কি করলে কি হয়, এগুলো জানতে চাইবে বা তাদের জিনিসগুলো আপনাকে বোঝাতে চাইবে। তখন দেখবেন আপনার মাথাটা কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছে এবং দেখবেন ওই 150 জনের মধ্যে আপনার 20 থেকে 22 জনের কাজ চলে এসেছে যারা আপনাকে কিছু কাজ দিতে চাইছে, আর ওই কাজ করে দিতে পারলে কিন্তু আপনার লাইফ ইন্স্যুরেন্স দিনের দেয়ার হয়ে যাবে, আপনি লাইফ ইন্স্যুরেন্সেরই কাজ পাবেন ওখান থেকে। এইবার সেল যদি আমাদের বেশি করে বাড়াতে হয় তাহলে আমাদের কি করতে হবে? থার্ড পয়েন্ট যেটা আমি বললাম, সেল আমাদের বেশি করে যদি বাড়াতে হয় আমাদের প্রথম অবস্থায় কোনো বইয়ে কাজ দেবে না, প্রথম অবস্থায় আমরা কোনো জ্ঞান কারোর কাছ থেকে কিছু শুনবো না বা কোনো জিনিস আমাদের মাথার মধ্যে ঢোকাবো না। আজকে এ বলছে তোর মাত্র দুটো পলিসি হয়েছে, আমার তো 10টা, এই জিনিসগুলো মাথার মধ্যে আনবো না। আমরা শুধু নিজেদের হচ্ছে প্রসপেক্টিংয়ের উপরে নজর দেবো। থার্ড বিষয় হচ্ছে প্রসপেক্টিং। আমি যে প্রতিদিন দেখা করছি, 3টে 5টা 6টা করে প্রতিদিন দেখা করছি, সেই যে নামগুলো, কারো যদি নামও না মনে থাকে তার কীরকম দেখতে, সে কি পড়েছিল, তার কোন জায়গাটায় বাড়ি, কোন প্লেসে বাড়ি, সেই জায়গাটা আমাদের মাথায় রেখে সামনের দিকে এগোতে হবে, লিখে রাখতে হবে। এবার তার সাথে কবে দেখা করলে সে আবার আমাকে ঘোরাতে না পারে সেই জায়গাটা মাথায় রাখতে হবে, এবার কেউ ডেট দিলে সেটা লিখে রাখতে হবে। দেন অ্যান্ড দেয়ার যদি আমরা লিখে রাখতে পারি তাহলে কিন্তু আমরা লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে টিকে থাকতে পারবো। আমরা যদি লিখে না রাখি তাহলে আমাদের মুশকিলটা হয়ে যাবে যে আমরা পরে মনে রাখতে পারবো না। এই বিষয়টা হয় এবং বেশিরভাগই এজেন্ট এই কম্পিটিশনের মার্কেটে টিকে থাকতে পারে না, তখনই তাদের কাছে এটা কম্পিটিশন মনে হয়। যদি লিখে রাখা যায় তাহলে জিনিসটা কম্পিটিশন হবে না, তখন আপনার কাজ আপনারই মনে হবে যে অনেক, আমি এত করে পারবো তো, তখন মনে হবে, তখন মনে হবে না যে আমার অনেক কম আছে, তখন মনে হবে আমার অনেক বেশি আছে, আমি এর মধ্যে এইগুলো সব তুলে পারবো তো। আপনি নেওয়ার জন্য কিন্তু তখন আর হচ্ছে মানে নিজেকে সামলাতে পারবেন না যে আমার এত পলিসি আসছে, এত পলিসি আসছে। এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে, এগোতে হবে। এই তিনটে পয়েন্ট মাথার মধ্যে নিয়ে চললে লাইফ ইন্স্যুরেন্স সেক্টরে আপনি সামনের দিকে এগোতে পারবেন আর বেশি করে পলিসি করতে পারবেন। তো মেন বিষয়, যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং বিভিন্ন রকম কমেন্টের আমি অ্যান্সারও করি এবং ভিডিও আনার চেষ্টা করি। আমি এই কমেন্ট অনুযায়ী ভিডিওটা বানিয়েছি এবং ভালো লাগলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখবেন এবং এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটাকে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। Thank you, bye bye, see you next ভিডিওতে দেখা হচ্ছে।